আপনার বাড়ির বাচ্চাটি হয়তো ভুল করে অসাবধানবশত একটা কয়েন বা বাটন ব্যাটারি গিলে ফেলেছে, আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে তার প্রাণটা বাঁচানোর জন্য আপনার কি করা উচিত আর কি করা উচিত না, আমায় দিন মাত্র 60 সেকেন্ড। আজকের ভিডিওতে সবটা বুঝিয়ে দেবো। এবার যখন কোনো বাচ্চা ভুলবশত একটা কয়েন বা বাটন ব্যাটারি গিলে ফেলে, তার বাবা মা প্যানিকড হয়ে তাকে কিছু খাওয়াতে থাকে অথবা গলায় আঙুল দিয়ে সেটাকে বের করানোর চেষ্টা করে। এক্ষেত্রে কয়েনটা আরও ভেতরে চলে যেতে পারে অথবা আমাদের এই যে উইন্ড পাইপ আছে সেখানে আটকে বাচ্চার শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। তাই এটা ভুলেও সবার আগে তিনটে সিমটম দেখে নিন। যদি বাচ্চাটির শ্বাস নিতে প্রবলেম হয়, যদি বাচ্চাটির কাশি হয় মারাত্মক, এবং যদি বাচ্চাটির মুখ থেকে বা নাক থেকে সিটির মতো আওয়াজ বেরোতে থাকে, তাহলে বুঝতে হবে এটা এমার্জেন্সি সিচুয়েশন। এখানে আপনাকে চোকিংয়ের ফার্স্ট এড দিতে হবে এবং তারপর ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে। 2, যদি বাচ্চার এই সমস্ত কিছু না হয়, নর্মাল থাকে, তাহলেও একটা এক্স রে করিয়ে নেবেন। এক্স রে করলে জানা যাবে যে কয়েনটা কোথায় আছে। যদি কয়েনটা পেট অবধি চলে যায় তাহলে ডাক্তারবাবু 24 থেকে 48 ঘন্টা সময় দেন এবং কয়েনটা পেট থেকে বেরিয়ে যেতে পারে। যদি না বেরিয়ে যায় তাহলে যেতে হবে সেকেন্ড। তো যদি 24 থেকে 48 ঘন্টা পর কয়েন না বেরোয় বা এক্স রে করে যদি দেখা যায় কয়েনটা এই সমস্ত জায়গায় আটকে আছে, তাহলে কিন্তু এন্ডোস্কোপি করে ডাক্তারবাবুকে কয়েনটা বের করতে হবে বাচ্চার শরীর। এবার বাচ্চা কয়েন গিলে ফেলার পর তার লক্ষণগুলো দেখা যাক কি না যাক, সব সিচুয়েশনেই কিন্তু এক্স রে মাস্ট, কারণ এক্স রেই বলে দেবে যে কয়েনটা বাচ্চার শরীরে ঠিক কোথায় আটকে আছে বা শরীর থেকে বেরিয়ে গেছে কিনা। তাই অবশ্যই এই লক্ষণগুলো চিনে নিন, বাচ্চাটিকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যান। এই সিচুয়েশনে বাড়িতে কিছু করার চেষ্টা করবেন না, আর এক্স রে মাস্ট। তাহলে আপনি যদি ছোটোখাটো প্রিকশনসগুলো জেনে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চাটির প্রাণটা বাঁচাতে পারেন বা এই এমার্জেন্সি সিচুয়েশনে মোকাবিলা করতে পারেন ঘাবড়ে না গিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।